আর দোয়েল কখন আসবে কে জানে, হয়ে তো গেল অনেকক্ষণ।
দিদিভাই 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 দিদিভাই, কি হচ্ছে? কি হলো, কি পড়ালি? আরে আমি মন্দির থেকে এলাম, মানে আমি কাজ করে আসছিলাম তো, একটা কন্ট্রাক্ট এসেছিলো, ওই কন্ট্রাক্টটা থেকে কাজ করে আসছিলাম। তো তারপর মনে হলো যে একটা মন্দির পেয়েছি, আজকে যেহেতু আমাদের কাছে শুভ দিন, তাই জন্য আমি সেই মন্দিরটায় পুজো দিয়ে তোমাদের জন্য একেবারে টিপ টিপ নিয়ে এসেছি। আর আমার ব্যাগে প্রসাদ আছে, দিয়ে দাও। পুটু সোনাটা উঠলো?
না না উঠিনি, আমি এই কাজ করতেই যাচ্ছিলাম।
দিদিভাই বলো, আঁখিও একদিন বড় হবে, আঁখিও একদিন আমাদের মতো বিয়ে করবে, বলো কত শখ আমাদের আঁখিকে নিয়ে। শুধু আঁখি নাকি রে, তোর ছেলেটা কিংবা মেয়েটাকে নিয়েও তো আমাদের প্রচন্ড শখ। তুমিও না পারো বটে দিদিভাই, যে এখনো জন্মায়নি তাকে নিয়ে কত স্বপ্ন দেখছি, যে জন্মে গেছে তাকে নিয়ে দেখো না। আরে গাধা, তুই নিজেকে ভাব, যে যেই দিনটা এখনো আসেনি তুই সেটা নিয়ে স্বপ্ন দেখছিস, পাগল একটা। আচ্ছা দিদি ভাই,
দুষ্টুমি করে না, এই দেখ ডানাটা বেরি করেই রেখে দিয়েছে। দুষ্টুমি করে বড় হলো, ওকে এটা দিয়েই মারবো।
তাই নাকি এত মোটা ডান্ডা, বাপরে। আর আমি আমার আঁখি সোনাকে বাঁচিয়ে নেবো, তাই না আঁখি সোনা? আমাদের আঁখিকে কিন্তু খুব মিষ্টি দেখতে হয়েছে বলো দিদি ভাই, প্রচন্ড প্রচন্ড মিষ্টি দেখতে হয়েছে আমাদের আঁখিটাকে। দেখছো কেমনি দেখো বেবি আমার কোলে উঠে যাচ্ছে, দেখো দেখো দেখো। ওরে বাবারে, উল্টে পড়ে গেছে বলে কত রাগ, দেখেছো দেখেছো, বালিশে মাথা গুঁজে নিয়েছে। এই আঁখি এদিকে আয়, আঁখি আয়। ওরে বাবা, কিরে আঁখি ঘুম পাচ্ছে? তুই পড়ে গেছিস বলে তো রাগ হয়েছে, অনেক রাগ, অনেক রাগ। ও মা গো, কি ঢঙে ঢঙে কান্না।
আমি আসছি ওদিক দিয়ে, হ্যাঁ তুই একটু দেখ এখানটা।
আচ্ছা দিদি ভাই। ও মা গো, কি ঢঙি ঢঙি কান্না করে আমাদের আঁখি। এক এক সময় আমারও এরকম একটা ছোট্ট মেয়ে হয়েছিল, যখন আমিও কত খুশিতে ছিলাম, ছেলে হয়েছিল আমি তখনও কত খুশিতে ছিলাম, কিন্তু কি করবো, সংসারটা টেকাতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখ। কিরে তোকে তো আমি ঘরে যেতে বললাম, তুই যাসনি আমার সাথে? না না দিদি ভাই, আমি ওই দাঁড়িয়েছিলাম একটু, ওই কৃষ্ণ ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যে আমাদের বাড়ির সবাই যেন খুব ভালো থাকে। ওফ, তুই আর আমার থেকে মিথ্যে মিথ্যে বলিস না বোন, আমার থেকে সত্যিটা লোকাস না। তোকে এতদিন যে আমি দেখতাম, এতদিন যে বলতাম, তোকে আমি প্রচণ্ড চিনে গেছি রে, আর তোকে আমায় চিনতে হবে না। চল চল চল। হ্যাঁ দিদি ভাই চলো। আমার আঁকি জানিস তো আঁকি, আমার না তোর বনুটা খালি খালি লাথি মারে আমার। ওই মাকে লাথি মারতে আছে? তুই মারতিস, তুই মারতিস, তুই মারতিস না, আমি জানি তুই গুড গার্ল ছিলিস।